আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের অন্যরকম একটা রিভিউ আমি আপনাদের সামনে শেয়ার করব, যেটা আপনারা দীর্ঘদিন ধরে হৃদয় থেকে মন থেকে জানতে চাচ্ছিলেন। আপনাদের হাজারো কোশ্চেন, কোটি কোটি মানুষের কোশ্চেন, সেটা হচ্ছে ওষুধ খেলে ভালো, ওষুধ না খেলে একদম জিরো। এইসব ওষুধ সবই ওয়ান টাইম সেক্সুয়াল ওষুধ, হাবিজাবি 7-17 অনেক অভিযোগ। আপনারা যুক্তিতর্ক করে আপনারা গবেষণা করে বের করছেন, জি হ্যাঁ এটাই সেক্সুয়াল ওষুধ, এটা ওয়ান টাইম ওষুধ, not full time. ওষুধ খেলে ভালো, না খেলে আমি একদম জিরো। ওষুধ খেয়ে আরও আগের থেকে জিরো খারাপ হয়েছে। তাহলে কি করলে আমি ভালো থাকবো আর ওষুধ ছাড়া আমি ভালো থাকতে পারি কিনা, তার সত্যতা একদম সত্যতা, 100% সত্য। ডক্টর SR খানের কোনো রিভিউ চার আনা, মানে কিছু পরিমাণ বিন্দু পরিমাণে এখানে কোনো স্ক্রিপ্টেড হয় না, এটা কোনো বানিয়ে বলা হয় না, কাউকে টাকা দিয়ে পেড কোনো রিভিউ ভিডিও দেওয়া হয় না, এটা উপর আল্লাহর সাক্ষী। সেজন্য আমরা সত্য রিভিউ আপনার কাছে তুলে ধরছি, যেটা আমি কখনো ভূমিকা ছাড়া ডাইরেক্ট চলে যাই। আজকে একটু ভূমিকা দিলাম শুধুমাত্র কোটি কোটি মানুষের জন্য। তাহলে কথা না বাড়িয়ে আমি দর্শকের সাথে করে নিয়ে যাচ্ছি আমার সত্য রিভিউ যে ভাইটা আসছে তার কাছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আগে প্রথমেই আমি আপনার দুনিয়া আখিরাতের জন্য আমি মহান রব্বুল আলামিনের কাছে আপনার জন্য আমি দোয়া কামনা করছি, যেন আল্লাহ তাআলা আপনাকে দৃঢ় রাখুক, শান্তিতে রাখুক।
জাযাকাল্লাহ।
যেন আমার যদি কোনো ভালো কাজ থাকে আমার জীবনে, তাহলে সেই ভালো কাজ যেন আল্লাহ তাআলা তার উসিলায় আপনাকে অনেক বেশি সম্মানিত সফলতা দান করুক।
আমিন।
আচ্ছা বলেন, আপনি কি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত।
কত বছর বিয়ের জীবন?
১ বছর।
1 বছর হচ্ছে।
জি।
আচ্ছা, কি সমস্যা নিয়ে আমার সাথে সাক্ষাৎ করছিলেন?
আমার টাইমিং খুব কম ছিল।
অনেক কম ছিল। আচ্ছা, চিকিৎসা করার পরে আপনি সর্বোচ্চ কতটুকু পেয়েছিলেন?
জি।
সর্বোচ্চ
৩০, ৩০, ৩৫ মিনিট।
30 থেকে 35 মিনিট। এতে কি স্ত্রীর অর্গাজম বা সুখ কি হতো?
জি, হতো।
হতো। আচ্ছা, বেশ শখ। মানে স্ত্রীর কোনো এই বিষয়ে সেক্সুয়াল বিষয়ে কোনো অভিযোগ ছিল মানে চিকিৎসা করার পরে?
না, না তখন ছিল না।
আচ্ছা, এখন আপনি ওষুধ ছাড়া কি ট্রাই করছেন?
কোনো অভিযোগ ছিল না।
ওষুধ বাদ দিয়ে?
ওষুধ ছাড়া ট্রাই করছি।
ওষুধ ছাড়া যদি ওষুধ বাদ দিয়ে দিই তাহলে কত সময় করা যায়?
First time ১৫ minute, second time আমার ফার্স্ট টাইম করার পরে দ্বিতীয়বার আর ইয়ে হতো না।
15 minute.
যখন ওষুধ না খাইতাম আপনার এখানে আসার আগে, তখন তো সময় একবার খুব সীমিত ছিল।
হুম হুম হ্যাঁ
কিন্তু ওষুধ প্লাস ব্যায়াম ট্যায়াম করার পরে আমার ফার্স্ট টাইম করার পরে কিছুক্ষণ পরে আবার
হ্যাঁ শক্ত।
আগ্রহ হয় সব।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাকে শান্তিতে রাখুক।
হ্যাঁ।
আচ্ছা, এখন কি এমন সিক্রেট আছে যে এটা দর্শকরা কোটি কোটি মানুষ, আমাদের ভিডিও কখনো কখনো লক্ষ লক্ষ মানুষের কাছে চলে যাবে, দেশে এবং দেশের বাইরে, বাংলাদেশি এবং ইন্ডিয়ান কিছু বিদেশিদের কাছেও যাই। তো আপনি এমন কিছু সিক্রেট বলেন যেটা আমরা বাস্তব, মানে আপনার হৃদয় থেকে যে কিছু কথা, যেটার কারণে আপনি এই পর্যায়ে অবস্থান করছেন।
কি খাইছিলেন বা কি করছিলেন যেটা?
আপনি আমাকে বলছিলেন যে নিয়মিত ব্যায়াম করার জন্য, এটা মাস্ট করতেই হবে, ওষুধ বড় না।
হ্যাঁ,
আর বলছিলেন যে দুধ দিয়ে 2টা করে হাঁসের ডিম প্রতিদিন রেগুলার খাওয়ার জন্য 1 মাস।
আচ্ছা
আমি 1 মাসই খাইছি আলহামদুলিল্লাহ। আমি অল্প মানে 7 দিনের মাথায় আমি বুঝতে পারছি পরিবর্তনটা।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এখনও আলহামদুলিল্লাহ আমার নিয়মিত ওগুলো চলছে, মানে ব্যায়ামটা আমি নিয়মিত চালাচ্ছি, কিন্তু ওষুধ নাই। ওষুধ 1 মাস ছিল, 1 মাস কোর্স শেষ হয়ে গেছে, তারপর থেকে আর ওষুধ খাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ এখনও আমি ভালো আছি, ওষুধ ছাড়াই ভালো আছি এখন।
প্রিয় দর্শক শ্রোতা, এই কথাগুলো আপনার বারবার শুনবেন। এই ছেলেটা যা বলছে এটা বোঝার চেষ্টা করবেন। ওষুধ ছাড়া সে ভালো চলতেছে। 15-20 মিনিট যদি কোনো মানুষের স্বাভাবিকভাবে মিলন হয়, মানে বেশ, আমার কাছে রুগী তো আসে কয়েক সেকেন্ডে রুগী আসে তারা। আর আপনি যদি 15 মিনিট যদি আপনি ওষুধ ছাড়া থাকতে পারেন, আপনার থেকে পৃথিবীতে সুখী আর কিছু কেউ নাই। তাহলে এই কি এমন করলো যেটা আপনি করলে ভালো হবেন? যেটা আমার মনে আছে, সে অনেক আসছিল, সে বলছিল সে একটা চা বানাইতে বলে, সে চায়ের কাজ করে। আমি ওকে বললাম তাহলে তো আপনার জন্য সহজ হবে, তাহলে গরম দুধ নেবেন আর হাঁসের ডিমের কুসুমটা নিয়ে এক ফাঁকে ওটা একটু ঘুটে খেয়ে নেবেন, তাহলে টেস্টোস্টেরনটা বুস্ট হবে, বেশি হবে। এটা ও কথাটা শুনছে। আমার কাছে যে রুগী, শত শত যে রুগীগুলো আসে, তার ভিতর শুনে, কথা শুনে কিন্তু এই 10% রুগী, 90% রুগী কিন্তু কথা শুনে না। মানে তারা যাই হোক ব্যস্ততার কারণে আলসেমি করে আমরা বাঙালি জাতি ওষুধ খেতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, কিন্তু দিন শেষে ব্যায়ামও করি না, আর খাদ্য তালিকাটাও অনুসরণ করি না, ডক্টরের কাছে ফলো আপও ঠিক মতন দিই না। তাহলে এই ভাইয়াটা যেভাবে রেসিপিটা অনুসরণ করেছে, ব্যায়ামটা করেছে, ভাই আপনিও যদি এভাবে অনুসরণ করতে পারেন, আমার মনে হয় আল্লাহ তাআলা চাইতো আপনাকেও একটা ভালো রেজাল্ট দিবে।
ইনশাআল্লাহ।
আর আমি তো বিদায় নিচ্ছি, বেশি কথা বলবো না। নিউজ কি বোঝাইতে চাইছি, জ্ঞানী ব্যক্তি তো ইশারাতে কথা বোঝে, আর মূর্খ ব্যক্তি যারা বোঝে না তাদেরকে সারা দিন রাত দিলেও আমার কথা আপনি বুঝতে পারবেন না। সেজন্য কথা আমি বাড়াবো না, ভিডিওটা আপনাদের জন্য উৎসর্গ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, ভালো দেখবেন। আল্লাহ হাফেজ।